আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব হলে ভুলেও যে কাজগুলো করা যাবে না। তাছাড়া থাকছে গর্ভাবস্থায় কেন ঘন ঘন প্রস্রাব হয়, কখন প্রস্রাব হওয়া বন্ধ হবে, প্রতিরোধ এবং প্রতিকার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ইউরিন ইনফেকশন বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বলতে সাধারণত ইউরিনারি সিস্টেমের যে কোনো অঙ্গের ইনফেকশনকে বোঝানো হয়। ইউরিনারি সিস্টেমের মধ্যে আছে কিডনি, ইউরেটার, যে নালী দিয়ে মূত্র কিডনি থেকে মূত্রনালীতে যায়, ব্লাডার ও মূত্রথলি ও ইউরেথা, যে নালী দিয়ে মূত্র নির্গত হয়। বেশিরভাগ ক্ষেত্রে ইউরিন ইনফেকশনের জন্য ব্যাকটেরিয়াই দায়ী। নারীরাই এতে বেশি আক্রান্ত হয়, আর গর্ভাবস্থায় এটি খুব সাধারণ একটা সমস্যা। ইউরেথা আর ব্লাডারে এই ইনফেকশন বেশি দেখা যায়, যা ঝুঁকিপূর্ণ নয়। তবে ইনফেকশন যদি কিডনি পর্যন্ত ছড়িয়ে পড়ে তবে এটি অত্যন্ত চিন্তার বিষয়, কারণ এ থেকেই হতে পারে প্রিম্যাচিওর ও কম ওজনের শিশু জন্ম দেওয়ার মতো ঘটনাও ঘটে। এইসব রোগের মধ্যে অন্যতম হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া। এখন আমরা জানব গর্ভাবস্থায় কেন ঘন ঘন প্রস্রাব হয়। গর্ভাবস্থার একটা স্বাভাবিক ঘটনা হচ্ছে বারবার টয়লেটে যাওয়া। প্রথম ও শেষ তিন মাসে ঘন ঘন প্রস্রাবের ব্যাগ আসা খুব সাধারণ ঘটনা। সত্যি কথা বলতে এটা গর্ভাবস্থার প্রথম দিকের লক্ষণগুলোর মধ্যে অন্যতম এবং ওই সময় শরীরের হরমোনের যাবতীয় পরিবর্তনের একটি অংশ। আপনার গর্ভাবস্থায় যত এগুলো থাকে, আপনার শিশুর যত বিকাশ হতে থাকে, ততই আপনার শরীরে মূত্রের উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। অথচ এই সময় মূত্রথলি আকারে সংকুচিত হতে থাকে। আপনার মূত্রথলি খালি থাকলেও চাপের কারণে আপনার মনে হবে মূত্রথলি ভর্তি হয়ে আছে। গর্ভাবস্থার শেষের দিকে যখন বাচ্চার মাথা নিচের দিকে চেপে আসবে তখন এই অনুভূতি আরো বেশি হবে। এছাড়া প্রস্রাবের সময় বারবার থামার কারণেও অনেক সময় মূত্রথলি পুরোপুরি খালি করা সম্ভব হয় না। গর্ভবতী মায়ের মনে প্রশ্ন আসতেই পারে, প্রস্রাবের জন্য কম সময় ব্যয় করার কোনো উপায় আছে কি? সত্যিকার অর্থে উত্তর হবে না। তাই বলে আপনি যেন পানি খাওয়া কমিয়ে না দেন। দিনে আপনাকে পাঁচ থেকে ছয় গ্লাস পরিমাণে তরল শরীরে নিতেই হবে, আর এর বেশিরভাগটাই হতে হবে পানি থেকে। তরলের মাত্রা কমিয়ে দিলে আপনার পানি শূন্যতা হতে পারে। আপনার বাচ্চা যাতে ঠিকমতো পুষ্টি পায় সেজন্য আপনাকে প্রচুর পরিমাণের পানি খেতে হবে। রাতে বারবার টয়লেটে যাওয়া কমাতে আপনি হয়তো শোবার দু এক ঘন্টা আগে থেকেই অল্প করে পানি খেতে পারেন। অনেক সময় দেখা যায় প্রস্রাবের সময় ব্যথা ও জ্বালাপোড়া হয়, অথবা প্রস্রাবে প্রচন্ড ব্যাগ থাকা সত্ত্বেও মাত্র কয়েক ফোঁটা প্রস্রাব হয়।
আপনার হয়তো মূত্রনালীর প্রদাহ থাকতে পারে। আপনার প্রস্রাবকে তরল করার জন্য বেশি বেশি পানি খান এবং যত দ্রুত সম্ভব ডাক্তার দেখান। মূত্রনালীর প্রদাহ ভালো করার জন্য আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে। সময় মতো চিকিৎসা না করলে সেখান থেকে আপনার কিডনির ইনফেকশনও হতে পারে। তখন অপরিণত সময়ে বাচ্চা প্রসব করানোর মতো ঝুঁকি এসে যায়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ঘন ঘন প্রস্রাবে যাওয়া কবে বন্ধ হবে? বাচ্চা প্রসবের পর দ্রুতই ঘন ঘন প্রস্রাবের চাপ আসা বন্ধের ব্যাপারে আপনি আশাবাদী হতে পারেন। তবে বাচ্চা প্রসবের পর আসলে প্রথম কয়েকদিন আপনার গর্ভাবস্থার তুলনায় আরো বেশি পরিমাণের এবং বেশি বার প্রস্রাব হবে, কারণ তখন আপনার শরীর গর্ভাবস্থায় রক্তে জমিয়ে রাখা অতিরিক্ত তরল বের করে দেয়। তবে এর কিছুদিন পরেই আপনার প্রস্রাবের চাপ গর্ভাবস্থায় আগে যেমন ছিল সেই অবস্থায় ফিরে যাবে। আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন ঘন ঘন প্রস্রাব হওয়া গর্ভাবস্থায় এটা একটা সাধারণ ব্যাপার।
তাছাড়া সুস্থ সুন্দর একটা বাচ্চা পাওয়ার জন্য গর্ভবতী আপুদের একটু কষ্ট তো সহ্য করতেই হবে। আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন, আর দুশ্চিন্তায় ভুগবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।